হ্যালো আমার প্রিয় আপুরা, কেমন আছো তোমরা? এই যে দেখো আমি রেডি হয়ে গিয়েছি। তো সারাদিন হচ্ছে বিচে ঘুরে টুরে তারপরে রেস্ট নিয়েছিলাম এসে কিছুক্ষণ। এখন দুপুরের খাবারটা খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাচ্ছি। তো এই প্রথমেই আমাদের হোটেলের পাশেই রেস্টুরেন্টটা ছিল, এখানে ঢুকলাম। তো এখানে ঢুকে খাবারের মান খুব একটা ভালো মনে হলো না, খুব একটা কাস্টমারও নাই। তারপরে আমরা একটু সামনে এসে মেজানডাই নিয়ে আসলাম। এখানকার খাবার ভালো, এজন্য বারবার এখানেই খাওয়া হচ্ছে। মূলত এক জায়গার খাবার ভালো লেগে গেলে একটু দূরে হলেও এখানেই আসতে ইচ্ছে করে। এসে আমরা ফুডটা অর্ডার করে দিচ্ছি। আমি চাইছিলাম আজকে একদম দেশি খাবারগুলো খাই, ভর্তা ডাল হলেই হলো এরকম বলছিলাম আমি আর কি। তো ইলিশ মাছটা অর্ডার করলাম, দেখি ইলিশ মাছটা কেমন এখানকার, খেয়ে দেখি আর কি। এই জন্য আমি বলছিলাম যে ইলিশ মাছটা নাও, একটু টেস্ট করে দেখি, পরে ভালো লাগলে তোমরাও খেয়েও। তো আমাদেরকে এই যে লেবুর সঙ্গে গরম পানি দিয়ে দিয়ে দিয়েছে, আমরা প্লেটের মধ্যে হাত ধুয়ে নিচ্ছি। এরপর এই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা সাদা ভাত অর্ডার করেছি, সেই সঙ্গে অনেকগুলো ভর্তা। ইস, ভর্তা দেখলেই জিভে জল চলে আসে। আর এই যে ইলিশ মাছ, আর এগুলো সব গরুর মাংস, ডালও আছে। তো খাবারগুলো দেখেই মন চাচ্ছে খেয়ে ফেলি, অনেক বেশি আমি যদিও আমার আজকে অনেক বেশি ক্ষুধা ছিল না, হালকা ক্ষুধা, বিচে আমি আজকে অনেক কিছু খেয়েছি, ক্ষুধাই নেই বলা যায়। তারপরও খাবারগুলো দেখে অনেক বেশি আমি লাগছে আর মনে হচ্ছে যে ক্ষুধা লেগে গিয়েছে। আমরা ঘুরতে এসেছিলাম আর সময় কত তাড়াতাড়ি চলে যায়, হ্যাঁ, আর আমাদের যাওয়ারও সময় হয়ে গিয়েছে। তো আমরা এখন খাবারগুলো খেয়ে নিই। চিংড়ি মাছ ছিল, কিন্তু চিংড়ি মাছ অর্ডার করেছিলাম। এই যে মাছটা টমেটো দিয়ে ভুনা করেছে, খুব মজা। আজ তবে বিদায় নিয়ে নিই, টাটা।